সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা, পিনাকী ভট্টাচার্যর ভিডিও কিছুক্ষণের জন্য ব্লক করে রাখা, সেই সঙ্গে রাজধানীতে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়া, প্রশাসনের ব্যর্থতা, সব কিছুই যেন এলোমেলো হয়ে যাচ্ছে। গতকালই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেছেন, আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ার কারণে তারা শঙ্কিত, কারণ আওয়ামী লীগের টার্গেটে তারাই রয়েছেন এবং জুলাই আগস্টে যারা নেতৃত্বে ছিলেন তারাই রয়েছে। এমনও হচ্ছে প্রশাসন থেকে মাইকিং করে বলা হচ্ছে যারা নিষিদ্ধ দলের রাজনীতিবিদ বা রাজনীতি করতেন তাদের জন্য বাসা ভাড়া দেয়া না হয়। তারা যদি বাসা ভাড়া দেয় তাদের কার্যক্রমের কারণে বাসা ভাড়াটিয়ারাও গ্রেপ্তার হতে পারেন। সেই সঙ্গে পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগের যারা রাজনীতি করেন তাদের ধরিয়ে দিতে প্রণোদনাও দেওয়া হচ্ছে। পিনাকী ভট্টাচার্য কে দিনটাই না ছিল, একটা সময় উনি ঘোষণা দিয়ে বলতেন বুলডোজার আনো, বত্রিশ ভাঙতে হবে, আওয়ামী লীগ মানেই তাকে খেদাতে হবে। কিন্তু সেটা তার এখন হচ্ছে না। একটা বছর পেরিয়ে গেছে, আওয়ামী লীগ রাস্তায় নামতেছে, সরকারের পক্ষ থেকে নানান ব্যবস্থা নেওয়া হচ্ছে, তারপরও তারা মিছিল করতেছে। এবং সেই সঙ্গে সঙ্গে পিনাকী ভট্টাচার্যদের আগে যে কথা বলার স্টাইল, সেই স্টাইলটা একটু হলেও পরিবর্তন হয়ে গেছে। দেখুন, ডাক্তার জাহিদের স্ত্রী ইলিয়াসের নামে মামলা করেছে, পিনাকী ভট্টাচার্য স্ট্যাটাস দিয়েছেন ইলিয়াসের গায়ে কেউ যদি হাত দেওয়ার চেষ্টা করে উনি নাকি বসে থাকবেন না। ফ্রান্সে বসে থেকে আপনি কি করবেন? বসে থাকা থেকে দাঁড়াতে পারবেন, বাংলাদেশে এসে তো কোনো কিছু করতে পারবেন না। আপনার ভিডিও ব্লক করে রাখা হয়। আওয়ামী লীগ তো সরকারে নেই, আপনি নিজেই বলেছেন দীর্ঘ ষোলো বছরে আপনার ভিডিওকে ব্লক করে রাখেনি। আওয়ামী লীগের নামে এমন কোনো কথা আপনি বাদ রাখেননি যাকে আপনি আবার ফ্যাসিস্ট আখ্যা দিয়েছেন। যে ফ্যাসিস্ট সরকারের সময় আপনার ভিডিও সেকেন্ডের জন্য ব্লক করা হয়নি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে কে আপনার ভিডিও ব্লক করে রাখলো? এখন তো আর আওয়ামী লীগ নেই, তাহলে সরকারের মধ্যে আর একটা সরকার আছে কি? আবার আরেকটা পোস্টে আপনি লিখেছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফায়েজ তয়েব নাকি আপনাকে ফোন দিয়ে এ বিষয়ে জানিয়েছেন। সরকারের উচ্চ পর্যায় থেকে যদি আপনাকে ফোন দেওয়া হয় তাহলে সেই সরকারের সময় কেন আপনার ভিডিও ব্লক করা হবে? কি দিয়েছিলেন সেই ভিডিওতে? আপনি সেই ভিডিও থাম্বনেলে দিয়েছেন আর একটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়বে ডক্টর ইউনূসের সরকার। দেখুন, একদিকে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়তেছে, অন্যদিকে আপনি আশঙ্কা করে আরেকটা অভ্যুত্থানের কথা বলতেছেন যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ছিটকে পড়বে। এই একটা মাত্র থাম্বনেলে যথেষ্ট ছিল আপনার ভিডিও ব্লক করে রাখা। কিন্তু গত ষোলো বছরে এমন কোনো কথা বাদ রাখেননি যেগুলো সত্য মিথ্যে মিশেল করে এমন ককটেল বানাতেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু ভিডিও ব্লকের পর্যায়ে আপনার ভিডিওগুলো পড়েনি। ইলিয়াসের নামে মামলা আগেও ছিল, সে এখন যুক্তরাষ্ট্রে, তার গায়ে কে হাত দেবে? ব্যক্তিগতভাবে যে মামলাটা হয়েছে ডক্টর জাহিদের স্ত্রী করেছেন, সেটা তো রাষ্ট্রের পক্ষ থেকে করা হয়নি। ব্যক্তিগত মামলা যে কেউ করতে পারে। এর সঙ্গে যে স্ট্যাটাসটা দিয়েছেন যে ইলিয়াসের গায়ে কেউ হাত দিলে, একটু বাড়াবাড়ি হয়ে গেল না? আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কি ফিরবে না আমরা সেটা ভবিষ্যতেই দেখতে পাবো। তবে আপনারা যে বাড়াবাড়িটা করেছেন সে বাড়াবাড়িটা কমে যাচ্ছে।
এবং সত্যিকার অর্থে আপনারা আওয়ামী লীগের সময় পাত্তা পাননি, এই সরকারের সময় পাত্তা পাননি, এবং আগামী দিন সরকার আসবে সেই সরকারের সময় আপনারা পাত্তা পাবেন না। কারণ আপনাদের কন্টেন্টগুলো ম্যাক্সিমাম বাংলাদেশ বিরোধী, সেই সঙ্গে বাংলাদেশে জটিলতা তৈরি হোক, বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি হোক, সে ধরনেরই সুর থাকে। যখন সেই সুরে কথা বলবেন, কিছু লোক আপনাদের সমর্থন দেবে, আবার এন্টারটেইনমেন্ট পার্ট হিসেবে সেগুলোকে গলদ গ্রহণ করবে। দিন শেষে একটা স্বাভাবিক সমাজে যে আপনাদের অবস্থান হবে না, সেটা নিশ্চিত থাকতে পারেন। বাংলাদেশ নিয়ে চিন্তা করতে পারেন শুধু প্রবাসে বসে, কিন্তু বাংলাদেশে আসার চিন্তা হয়তোবা স্বপ্নেও কল্পনা করা উচিত না আপনাদের। যে ধরনের নেগেটিভিটি ছড়িয়েছেন, এই নেগেটিভিটি দূর করা আপনাদেরও সাধ্যের বাইরে। রাজনীতি থাকবে, হবে, জটিলতাও আসবে, সমাধানও হবে। তবে বাংলাদেশের মানুষ যখন বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয় কারো ইন্ধনে, এ দায়ভার কে নেবে? ধন্যবাদ সবাইকে।